আরে বাপরে, এত রিকোয়েস্ট, এত রিকোয়েস্ট যে Abhisek maitra চ্যানেলে এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরে এত মেসেজ যে স্যার আমাদের ক্লাস টুয়েলভের envs কবে আসবে, envs কবে আসবে, পরিবেশবিদ্যা ক্লাস কবে দেবে, পরিবেশবিদ্যার ক্লাসের কি স্যার কোনো নেই ওখানে মালদা এডুকেশন সেন্টারে? আমরা তো অন্যান্য সব সাবজেক্ট পাচ্ছি, বাংলা পাচ্ছি, এডুকেশন পাচ্ছি, সমাজতত্ত্ব পাচ্ছি, ইতিহাস পাচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান পাচ্ছি, ইংরেজি পাচ্ছি, দর্শন পাচ্ছি, তাহলে কি পরিবেশবিদ্যা কি নেই? একদমই নয়। তোমাদের সেই ভীতি, সেই ভয় দূর করার জন্য চলে এসেছি আমি Khokon sir, faculty of education centre. আমি তোমাদের নিব পরিবেশবিদ্যা। তাই আজকের ক্লাসে অর্থাৎ ক্লাস টুয়েলভের যে পরিবেশবিদ্যার যে নম্বর বিভাজন এবং তার যে অধ্যায় অর্থাৎ কোন যে সিলেবাস অর্থাৎ সেই সিলেবাসের মধ্যে কী কী অধ্যায় রয়েছে তার আলোচনা এবং নম্বর বিভাজন আজকে আমরা জেনে নেব। তাহলে দেখে নেব এখানে প্রথমেই যে আমাদের অধ্যায়গুলোর নাম, অর্থাৎ ক্লাস টুয়েলভের যে টোটাল রয়েছে চারটি অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীববৈচিত্র্য, যেখান থেকে আমাদেরকে এমসিকিউ পড়তে হবে নয়টি, অর্থাৎ এখানে নটা প্রশ্ন থাকবে এমসিকিউ জীববৈচিত্র্য চ্যাপ্টার থেকে, এবং এসিকিউ থাকবে তিনটে, ওকে, এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে একটা আট মার্কের, ওকে। তাহলে আমাদেরকে জীববৈচিত্র্য চ্যাপ্টার কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আমাদের চারটে অধ্যায়, শুধুমাত্র চারটি অধ্যায়, কিন্তু এই অধ্যায়ের মধ্যে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে, যা আমাদেরকে ডিটেলসে না পড়লে কিন্তু আমরা এমসিকিউ এবং এসিকিউ কিন্তু আমরা সলভ করতে পারবো না। আমরা হয়তো আট মার্কেরগুলো খুব সহজেই কমন পেয়ে যেতে পারি, কিন্তু আমাদেরকে এই envs অর্থাৎ পরিবেশবিদ্যা থেকে কিন্তু আমাদেরকে ডিটেলসে না পড়লে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা শর্ট কোশ্চেনগুলো সলভ করতে পারবো না, ওকে। তাহলে এমসিকিউ থাকছে কত? নয় মার্ক, কোথা থেকে? জীববৈচিত্র্য থেকে। এসিকিউ থাকছে তিন মার্ক এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে আট মার্কস। পরের চ্যাপ্টার দেখে নেব পরিবেশ, পরিবেশের ব্যবস্থাপনা, ওকে। এই সেকেন্ড চ্যাপ্টার পরিবেশের ব্যবস্থাপনা থেকে থাকছে এমসিকিউ পাঁচ মার্ক, অর্থাৎ এক পাঁচে পাঁচ, এবং থাকছে এখানে এসিকিউটা বেশি থাকছে, বেশি সংখ্যক বলতে এখানে থাকছে সেভেন মার্কস, এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন দেখছি ঠিক আগের চ্যাপ্টারের মতো অর্থাৎ জীববৈচিত্র্য চ্যাপ্টারের মতো এখানে থাকছে কিন্তু আট মার্ক, ওকে। লাস্ট লাস্ট বলতে থার্ড নাম্বার চ্যাপ্টার অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন, অর্থাৎ আমরা দেখি যদি অধ্যায় তৃতীয় নম্বর অধ্যায়ের নাম হচ্ছে সুস্থায়ী উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সেখান থেকে কিন্তু এমসিকিউ থাকছে দুটো, এসিকিউ থাকছে দুটো, আর ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে কিন্তু এখান থেকে দুটো, অর্থাৎ দুটো থাকছে আট মার্কের, টোটাল হচ্ছে ষোলো মার্কের। তাহলে সুস্থায়ী উন্নয়ন হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদেরকে আট মার্ক কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কারণ আট মার্ক এখান থেকে থাকছে কত? আট মার্ক থাকছে দুটো প্রশ্ন, ওকে, এমসিকিউ দুটো, এসিকিউ দুটো, আর থাকছে কি আট মার্কেরও দুটো, ওকে।
এবার লাস্ট চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ বিদ্যার আমাদের ক্লাস টুয়েলভের, তার নাম হচ্ছে সুস্থায়ী কৃষি, যেখান থেকে এমসিকিউ থাকছে আট মার্কস। অর্থাৎ এখানে চ্যাপ্টারটাতে কিন্তু আমাদেরকে ডিটেলস বিস্তারিত পড়তে হবে, কারণ এমসিকিউ থাকছে কত এইট মার্কস, আর এসিকিউ থাকছে ফোর মার্কস, আর এখানে থাকছে তোমার ডেসক্রিপটিভ টাইপের থাকছে এইট মার্কস। টোটাল তাহলে আমরা যদি দেখে নিই তাহলে এখানে আট মার্কস থাকছে এমসিকিউ, কোথা থেকে? সুস্থায়ী কৃষি থেকে, আর সরি এমসিকিউ থাকছে আট মার্কস, এসিকিউ থাকছে চার মার্কস, আর এখানে থাকছে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে আট মার্কস। অর্থাৎ আমরা জানি যে অন্যান্য সাবজেক্টগুলোর মতোই ঠিক একই রকমভাবেও আমাদের পরিবেশবিদ্যার ক্ষেত্রে যদি দেখি, অর্থাৎ আমরা যদি তোমার গিয়ে সমাজতত্ত্ব বা ইতিহাস বা রাষ্ট্রবিজ্ঞান বা দর্শনের মতো যদি অন্যান্য সাবজেক্টগুলোর মধ্যে যদি দেখি তাহলে দেখব এমসিকিউ থাকছে চব্বিশ মার্কস টোটাল, আর এসিকিউ থাকছে ষোলো মার্কস, আর ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকছে ফর্টি মার্কস। অর্থাৎ টোটাল হচ্ছে এইটটি মার্কস হচ্ছে এইটটি মার্কস হচ্ছে আমাদের পরীক্ষা দিতে হবে পরিবেশবিদ্যার সাবজেক্টে। ওকে, খুব শীঘ্রই আজকের ক্লাসে আমাদের আলোচনা হচ্ছে সিলেবাস ও নম্বর বিভাজন, অর্থাৎ ক্লাস টুয়েলভের পরিবেশবিদ্যার চারটে চ্যাপ্টার রয়েছে এবং সেই চারটে চ্যাপ্টার থেকে এমসিকিউ এবং এসিকিউ কতগুলো থাকবে, তার সাথে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন কতগুলো থাকবে, তার একটা বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ক্লাসে এখানেই কমপ্লিট হচ্ছে। তাই যারা এখনও দেরি মানে বসে আছো ভাবছো যে এতদিন যারা অপেক্ষায় ছিলে যে ক্লাস কবে আসবে কবে আসবে, ক্লাস চলে এসেছে। আমাদের নম্বর দেওয়া রয়েছে eight five zero nine four five six six two two, এই নম্বরে গ্রুপে যুক্ত হয়ে যাও এবং ক্লাসে যুক্ত হয়ে যাও। কোন ক্লাসে? একদম পরিবেশবিদ্যার ক্লাসে, কারণ হতে চলেছে ধামাকা। পরিবেশবিদ্যায় আমরা করবো এবার জয়। ওকে, আর এবং আমাদের এখানে এডুকেশন সেন্টার থেকে যে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন ও পরিবেশবিদ্যা, তার সাথে থাকছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। আমি খোকন স্যার, আমি এখানে পড়াই দর্শন এবং পরিবেশবিদ্যা। আজকের তাহলে ক্লাসে আমাদের পরিবেশবিদ্যার ক্লাস টুয়েলভের তোমার গিয়ে অধ্যায়ভিত্তিক একটা আলোচনা। অধ্যায়ভিত্তিক আলোচনা বলতে এখানে এমসিকিউ, কোন অধ্যায়ের কত মার্ক এমসিকিউ, কত মার্ক এসিকিউ এবং কত মার্কের ডেসক্রিপটিভ থাকবে, তার একটা আলোচনা আজকে কমপ্লিট। এরপরের দিন আমরা শুরু করে দেবো জীব বৈচিত্র্য থেকে টোটাল ডিটেলস একদম টেক্সট ধরে ধরে পড়া এবং সেখান থেকে কী কী প্রশ্নগুলো ইম্পর্টেন্স রয়েছে সেই প্রশ্নের একটা আলোচনা এবং আমাদের যেভাবে সিস্টেম থাকে সেই সিস্টেমে কিন্তু আমরা এগোতে থাকবো। তার দেরি নয়, যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টারের সাথে। ওকে, আজকের মতো এখানেই, নমস্কার, ধন্যবাদ সকলকে। স্যার হয়ে গেছে?